বাঁচাও কেউ আমায়, প্লিজ আমার কোনো ক্ষতি করবেন না, আমায় ছেড়ে দিন।
এসব কী ধরনের কথা বলছো তুমি? আমি তো তোমার কথার মানেই বুঝতে পারছি না।
আমি আপনাকে শেষবারের মতো বলছি, প্লিজ হেল্প, কেউ আমায় সাহায্য করো। আবির আমায় জোর করতে করতে চাইছে, প্লিজ।
আনিকা জোরে চিৎকার করতে নিতেই আবির এসে আনিকার মুখ চেপে ধরতে চেষ্টা করল। আবির আনিকার মুখ চেপে ধরে আনিকাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আনিকা প্লিজ এমন করো না, লোকজন এখানে চলে আসবে। প্লিজ তুমি চিৎকার করো না।
আমি চিৎকার করব না তো কি করব? আমায় জোর করে ধর হচ্ছে।
আনিকা শাট আপ, এসব কি পাগলের?
আবির কথাটা বলতেই আনিকা নিজের জামার কিছু অংশ নিজের হাতে টেনে ছিঁড়ে ফেলল। আবির আনিকার এমন কাজ দেখে পুরো থ হয়ে যায়। কিছু কিছু পরিস্থিতি মানুষের সামনে ঠিক এমন করে চলে আসে যে তা দেখার পর মানুষ বাকশক্তি প্রায় হারিয়ে ফেলে। যেমনটা এখন আনিকার কাজগুলো দেখে আবির নিজের বাকশক্তি হারিয়ে ফেলেছে। আনিকা নিজের জামাটা ছিঁড়ে ফেলে আরও বেশি জোরে চিৎকার করতে লাগলো। ভার্সিটির কমন রুমে এমন একটা ঘটনা হচ্ছে। আনিকার চিৎকারের শব্দ কেউ শুনতে পেয়ে গেলে আবিরের মান সম্মান শেষ হয়ে যাবে। আবির আবারও আনিকাকে উদ্দেশ্য করে ভয়ার্থ কণ্ঠে বলতে লাগলো,
আনিকা এমন করছো কেন? আমি কি করেছি তোমার? কেন এমন করছো?
কেন এমন করছে বুঝতে পারছো না? আমায় জোর করে নষ্ট করার জন্য তুমি আমায় বাঁচাও, কেউ আমায় রক্ষা করো।
আনিকা প্লিজ এমন করে আমায় শেষ করে দিও না, আমার মান সম্মান থাকবে না প্লিজ।
তোমার মান সম্মান আছে, আমার নেই? আজ আমায় একটা অসহায় মেয়ের সাথে নোংরামি করতে তোমার বাজছে না?
আমার বাজছে না? আমি তোমার সাথে কি করেছি আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আসলে এমন করছো কেন?
আল্লাহ, আমায় বাঁচাও।
আনিকা কথাটা বলতেই কান্না করতে লাগলো। মিনিট যেতে না যেতেই কমন রুমের দরজায় নক করার শব্দ ভেসে আসে। দরজার সামনে কেউ আসছে। আবির দরজা খোলার অনেক চেষ্টা করছে, তবে আনিকা কোনোভাবেই আবিরকে দরজা খুলতে দেয়নি। আবির দরজার দিকে এগিয়ে গেলেই আনিকা নিজের জামা আরও বেশি করে ছেঁড়া শুরু করে। আবির বোকার মতো দাঁড়িয়ে আছে, কিছুই তার মাথার মধ্যে ঢুকছে না। আবির নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আনিকা দৌড়ে গিয়ে দরজা খুলে দিতেই আবার দেখতে পেল দরজার বাহিরে তার ভার্সিটির প্রিয় স্যার আর কিছু বন্ধু দাঁড়িয়ে আছে। সবাই আনিকার এমন অবস্থা দেখে লজ্জায় মাথা নিচু করে ফেলল। স্যার রুমের মধ্যে ঢুকে আবিরের সামনে এসে দাঁড়ালো। আবিরকে স্যার অনেক পছন্দ করে।
স্যারকে নিজের কাছে আসতে দেখে আবির কিছু বলতে যাবে ঠিক এমন সময় স্যার সজোরে আবিরের গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। আবিরের গালে থাপ্পড় পড়তেই আবির চমকে গেল। স্যার আবিরের উদ্দেশ্য করে ভীষণ শক্ত গলায় বলতে লাগলো,
ছি আবির ছি, তোমার এত অধপতন হয়েছে। আমি তোমায় অনেক ভালো একটা ছেলে ভাবতাম, আর তুমি কি না।
স্যার, আমার কথাটা তো শুনুন। আমি বিশ্বাস।
চুপ করো। ভালো ছাত্র শুধুমাত্র পড়াশোনা দিয়ে নয়, চারিত্রিক বৈশিষ্ট্যও থাকতে হয়।
স্যার, আমাকে ফাঁসানো হচ্ছে। আমি এমন কিছুই করিনি, বিশ্বাস।
আর একটা কথাও বলবে না তুমি। তোমায় আমি আর এই কলেজে থাকতে দিতে পারি না। You are rusticate.
ভার্সিটির প্রিন্সিপাল স্যার কথাটা বলতেই আবার যেন নিজের চোখের সামনে নিজের সব স্বপ্নকে মাটিতে মিশে যেতে দেখছে। আবিরের চোখের কোণে নোনা জল চলে এসেছে। একটা মেয়ে চাইলে আসলেই একটা ছেলের জীবন এক মিনিটের মধ্যেই শেষ করে দিতে পারে, যেটার উদাহরণ হয়তো আনিকা নিজেই। স্যার সহ সবাই আবিরের দিকে নিচু চোখে তাকিয়ে আছে। আবির পারছে না মরে যেতে, এই লজ্জাটা আর সে মানতে পারছে না। কথায় আছে না, লজ্জার থেকে মরণ ভালো। আজ আবির মরে যেতে চাইছে, তবে মরতে পারছে না। আবির একটা দীর্ঘশ্বাস ফেলে মাথাটা নিচু করে ক্যাম্পাস থেকে বেরিয়ে যাচ্ছে। কলেজ থেকে বেরিয়ে রাস্তার উপর চলে আসে আবির। কোন মুখ নিয়ে সে বাড়ি ফিরবে কিছুই বুঝতে পারছে না সে। আবির এক ধ্যানে হেসে চলেছে। কিছু দূর সামনে এগিয়ে যেতেই আচমকা আবিরের পেছন থেকে একটা শব্দ এসে আবিরের কানে বিঁধল। আবির পেছন ফিরে তাকাতেই দেখতে পেল আনিকাকে। আনিকা নতুন জামা পরে আবিরের পেছন পেছন আসছে। আবির আনিকাকে দেখে থমকে যায়। আনিকার চোখে মুখে বিজয়ের আনন্দ। আনিকা আবিরের কাছে এসে আবিরকে উদ্দেশ্য করে বাঁকা হাসি দিয়ে বলতে লাগে,
কি মিস্টার আবার খান, কেমন দিলাম? একটা ধাক্কায় সব শেষ।
সুপার দিয়েছ। আচ্ছা, আমি একটা কারণ কি জানতে পারি? মানে এসব করার কি প্রয়োজন ছিল তোমার? কি কারণে করলে এমনটা?
তুমি তো জানো আমি তোমায় পছন্দ করি আর তোমার ভালোবাসা পেতে চাই।
হুম, তো?
তো তুমি তো আমায় ভালোবাসো না, তুমি আমার বান্ধবী নীলাকে ভালোবাসো, তাই তোমাদের মাঝে ফাটল ধরাতেই এসব করা।
ভালোবাসো আমায়?
হোমা, এটাই আবার সন্দেহ আছে নাকি? আমি তোমায় নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, সেটা তুমি যেমন করে চাইবে প্রমাণ দিতে পারবো আমি।
ভালোবাসার মানুষটির সাথে কেউ এমনটা করতে পারে? আরে, আমি তো তোমায় ভালোবাসি না, তবুও আমি তোমায় ছোট করার কথা চিন্তাও করিনি, আর তুমি কি না, ছি।
ভালোবাসাকে নিজের করে পাবার জন্য আমি সব করতে পারি, সব। প্রেম আর যুদ্ধে কোনো নিয়ম চলে না, সেটা হয়তো ভুলে গেছো তুমি।
আমি কিছুই ভুলিনি, আমি সবটা জানি আর মনেও রেখেছি। আমি চাইলেই সবার সামনে তোমার সত্যিটা বলতে পারতাম, কিন্তু তা করিনি আমি। ভালো থাকো। আর এসব যেই কারণে করেছো তুমি, সেসব কোনোদিন পূর্ণ হবে না।
হবে হবে, আমি তোমায় নিজের করেই ছাড়বো, তুমি যেখানেই যাও না কেন।
আনিকার সাথে আবির বেশি তর্ক করল না। আবির মানসিকভাবে এমনিতেই পরাস্ত, এখন বাক বিতণ্ডা করাটা যুক্তিহীন। আবির আনিকার সামনে গিয়ে হনহন করে চলে যায়। একটা মেয়ে কথাটা নিচে নামতে পারে, আবির শুধুমাত্র সেটাই ভাবছে। আবির ভেবেছে আনিকা হয়তো একটা ভালো মেয়ে আর আবিরকে সে পছন্দ করে, কিন্তু আবির কখনো আনিকাকে পছন্দ তো দূর, সামান্য প্রয়োজনের থেকে বেশি কথাটুকুও বলেনি। আজ সেই আনিকা পুরো সবার সামনে নিজেকে এতটা নিচে নামিয়ে ফেলতে পারল। আবিরের কাছে পুরোটা একটা মুভির মতো মনে হয়েছে। আবির আনিকার কথাগুলো আর ঘটনাটা ভাবতে ভাবতে নিজের বাড়িতে চলে আসে। বাড়ির সামনে আসতেই আবির চমকে যায় ভীষণ। আবির বাড়ির সামনে আসতেই দেখতে পায় বাড়ির বাহিরে অনেক লোকের ভিড় জমে আছে। আবির বুঝতে পারল না হঠাৎ তার বাড়ির সামনে এত লোকের ভিড় কেন। আবির নিজের বাড়ির দিকে এগিয়ে গেল। লোকজন আবিরকে দেখতে পেয়ে হনহন করে বাড়ির সামনে থেকে চলে যেতে লাগলো। সবার মুখ দেখে এটাই বোঝা যাচ্ছে যে তারা হয়তো খুব বাজে কিছু দেখেছে এইমাত্র। আবির বাড়ির গেটের দিকে এগিয়ে যেতেই দেখতে পায় আবিরের বাবা মা দাঁড়িয়ে আছে। আবিরের নিজের মা নেই, ছোট্টবেলায় মারা গেছে আবিরের মা। এখন আবিরের যে মা উনি হলেন সৎমা। আবির নিজের বাবার সামনে এসে দাঁড়াতেই আবিরের বাবা আবিরকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আমি লোকের মুখ থেকে যা শুনছি তা কি সত্যি?
বাবা, সম্পূর্ণটা মিথ্যা। আমি এমন কিছুই করিনি যেটাই তোমাদের মাথা নিচু হয়ে যাবে।
তাহলে এতগুলো মানুষ যা বলছে তা কি মিথ্যা? এই দিনটা দেখার জন্য তোকে আমি লালন পালন করেছি।
বাবা, তোমাদের কি আমার উপর ভরসা বিশ্বাস নেই?
ভরসা? তোর মতো একটা ছেলেকে কি কেউ ভরসা করতে পারে? কলেজের কমন রুমের মধ্যে ছি ছি, এই দিনটা আমার দেখতে হলো।
বাবা, তোমাদের যদি আমার উপর ভরসা না থাকে তবে আর কি বলবো। আমি মিথ্যে বলছি না, আমি সত্যি বলছি। আমায় বিশ্বাস করো, আমি নির্দোষ।
আবিরের কথাটা শুনে আবিরের বাবা কেন যেন নিশ্চুপ হয়ে যায়। উনি হয়তো বুঝতে পেরেছেন যে তার ছেলে কোনো খারাপ কাজ করতে পারে না। আবিরের মা নিশ্চুপ হয়ে যেতেই আবিরের মা আবিরের বাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি হলো, তুমি ওর কথার কোনো জবাব দিচ্ছ না কেন? এমন একটা খারাপ চরিত্রের ছেলেকে এই বাড়িতে ঠাঁই দিবে তুমি?
সৎ মায়ের কথাটা যেন আবিরের বুকের পাঁজরে এসে সজোরে আঘাত করল। আবির ভাবল হয়তো তার সৎ মাও তাকে ভুল বুঝেছে। আবির তার সৎ মাকে উদ্দেশ্য করে বলল,
মা, বিশ্বাস করুন আমি কিছু করিনি। ওই মেয়েটা আমায় মিথ্যা অভিযোগ দিয়ে।
তুই চুপ কর, আমায় বোঝাতে হবে না তোকে। একটা মেয়ে কি করে নিজের মান সম্মান নষ্ট করবে এমনি এমনি?
মা, আমি জানি না কেন ও এমন করেছে, কিন্তু আপনার কি নিজের সন্তানের উপর বিশ্বাস নেই?
সন্তান? তুই আমার পেটের সন্তান হলে কখনো এসব করতিস না, বরং আমার মতো হতি। আমি তো তোর সৎ মা, তাই ওই মহিলার মতো এমন একটা চরিত্র।
আবির নিজের সৎ মায়ের কথাটা শুনে আর সহ্য করতে পারল না। আবির নিজের সৎ মাকে নিজের মা মনে করত। আজ সেই মা আবিরের জন্মদাত্রীকে নিয়ে বাজে কথা বলছে। আবির এসব কি করে সহ্য করবে? আবির তার সৎ মাকে উদ্দেশ্য করে খানিকটা চিৎকার করে বলল,
থামুন মা, আপনি দয়া করে থামুন, আর কিছু বলবেন না প্লিজ। আপনি জানেন না আপনি কি কথাটা বলছেন।
কি কথা বলছি মানে? তুই যা করেছিস তাই বলেছি। আর তুই আমায় একদম মা বলে ডাকবি না, আমি তোর মুখ থেকে মা ডাক শুনতে চাই না।
আজ হয়তো আমি নিজের নির্দোষতার প্রমাণ করতে পারছি না, তবে একটা দিন ঠিক আসবে, ওই দিন আমি আমার নির্দোষতার প্রমাণ করব।
পাপ কোনোদিন সঠিক হতে পারে না, আর না তোর এ পাপ কোনোদিন ঘুচবে। শোন, তোমার ছেলে যদি এই বাড়িতে থাকে তবে আমি আর এই বাড়িতে থাকতে পারবো না। আমারও একটা মেয়ে আছে। তোমার এই চরিত্রহীন ছেলে যদি আমার বা আমার মেয়ের দিকে বাজে দৃষ্টিতে তাকায় তখন কি হবে?
আবির তার সৎ মায়ের কথা শুনে অবাক হয়ে যায়। নিজের অজান্তেই আবিরের চোখের কোণে নোনা জল চলে আসে। আবির যেন তার সৎ মায়ের কথাগুলো সহ্য করতে পারছে না। আবির সব সময় তার মায়ের জায়গায় সৎমাকে বসিয়েছে। নিজের বোনটাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে আবির। আর আজ সেই সৎমা বলছে তার দিকে আর তার মেয়ের দিকে আবির খারাপ চোখে তাকাবে। কথাটা শুনতেই আবিরের বুকটা কেঁপে উঠল। এই সমাজের মানুষগুলো না বড্ড অদ্ভুত প্রকৃতির। কখন কি বলছে সেটা হয়তো তারাও বুঝতে পারছে না। যারা শুধু বলছে দোষারোপ করা, দোষারোপ করতে পারলেই তারা বেঁচে যায়। আবির নিজের মাথাটা নিচু করে খানিকটা চোরের মতো করে দাঁড়িয়ে আছে। এই বাড়িতে আবির আর থাকতে পারবে না। এই বাড়িতে যদি আবির থাকে তবে ভালো কিছু আর হবে না। আবির নিজের চোখের জলটা মুছে নিয়ে তার বাবার দিকে দৃষ্টিপাত করল। আবিরের বাবাও আবিরের দিক থেকে চোখ ফিরিয়ে নিয়েছে। আবির তার বাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
বাবা, ভয় নেই, আমি তোমাদের বাড়িতে থাকবো না। তোমাদের কাউকে আমার জন্য বাড়ি ছাড়তে হবে না।
কোথায় যাবি তুই? এই জগতে আমরা ছাড়া তোর কে আছে?
বিধাতার এ দুনিয়াটা ছোট নয় বাবা, আমার জন্য ঠিক কোথাও না কোথাও জায়গা হয়ে যাবে।
আজ যদি তুই এমন কাজটা না করতিস তবে হয়তো এই বাড়ি তোকে ছাড়তে হতো না।
হুম। আচ্ছা বাবা, আমি কি শেষবারের মতো আমার রুমে যেতে পারি? কিছু জিনিস নিয়ে আসতে হবে।
হুম, যা।
বাবার কথা মতো আবির নিজের রুমে চলে যায়। আবিরের রুমের মধ্যে তেমন কিছুই নেই, শুধুমাত্র নিজের কিছু গুরুত্বপূর্ণ কাগজ আর নিজের মায়ের একটা ছবি। এছাড়া আর কিছু নেই যা আবির নিজের সাথে করে নিয়ে আসতে পারে। আবির রুম থেকে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে সোজা চলে আসে বাড়ির বাহিরে। বাড়ি থেকে বেরিয়ে যাবে আবির। এই বাড়িকে নিয়ে হাজারো স্মৃতি আবিরের মনের মধ্যে গাঁথা আছে। আবির কখনো ভাবতেও পারেনি যে একটা দিন এমন করে অপমানিত হয়ে তাকে এই বাড়ি ছাড়তে হবে। আবির চোখ মুছে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। পেছন ফিরে আবির নিজের বাবার দিকে তাকালো। আবিরের বাবা নীরব হয়ে আছে। আবির তার মায়ের দিকে তাকাতেই দেখল তার মায়ের চোখে খুশির হাসি। সৎ মা হয়তোবা এমনই হয়ে থাকে। আবির বাড়ি থেকে বেরিয়ে পড়তে হাঁটছে, কোথায় তার গন্তব্য সেটা আবির জানে না। কিছু দূর পথ হেঁটে যেতেই আচমকা আবিরের চোখের সামনে চলে আসে আবিরের গার্লফ্রেন্ড। আবিরের গার্লফ্রেন্ড নীলা আজ একা নয়, নীলার সাথে আছে সেই আনিকা। আনিকা আর নীলা একসাথে হেঁটে আসছে। আবির বুঝতে পারল না কিছু। নীলা কি তবে কোনো কিছু জানে না? নীলার এই ঘটনা না জানার মতো কোনো কথা নয়, কারণ আনিকা নীলাকে এসব বলেনি সেটা হতেই পারে না। নীলার সব কথা শোনার পর আনিকার সাথে কি করছে? আবির নীলার সাথে কথা বলার জন্য নীলার দিকে এগিয়ে গেল। নীলা আবিরকে দেখে থমকে দাঁড়ালো। আবির নীলাকে উদ্দেশ্য করে বলল,